আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হলো খৌফ বা আল্লাহর ভয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিশ্ব মানবতাকে সতর্ক করে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানব সম্প্রদায়, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ভয় হলো সন্তর অন্তরের একটি সদ্গুণ, যেটাকে ইলমে তাসাউফের পরিভাষায় খৌফ বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো আশা এবং ভয়ের মধ্যে লিপিবদ্ধ। কারণ যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দিগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। যেই ব্যক্তির অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তি সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় কাজ করবে না, জুলুম করবে না, এভাবে অসংখ্য অগণিত কাজ থেকে সে বিরত থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে অন্তরের মধ্যে লালন করতে পারো, পালন করতে পারো, আশা করা যায় এই ভয় আল্লাহর নিকটে তোমাকে পৌঁছে দিবে। আল্লাহ রসুল বলেছেন, আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা আশারা ইলা সদরিহি সালাসা মাররা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, আল্লাহর ভয় এখানে, আল্লাহর ভয় এখানে, আল্লাহর ভয় এখানে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হৃদয়ের দিকে, কলবের দিকে তিনবার ইশারা করলেন আর বললেন, যার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় রয়েছে ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, আল্লাহর মুকাররাবিন বান্দা। এজন্য ভাইরা আমার, পৃথিবীতে যত অশান্তি, আমানিশা, অনিয়ম, সব কিছুর একটাই কারণ পিছনে আল্লাহর ভয় বান্দার অন্তরে না থাকা। এ কারণে আজকে ব্যবসায়ীরা আজকে খাদ্যে ভেজাল দিচ্ছে, মাপে কম দিচ্ছে, যারা চাকরি করছে তারা ঠিকমতো চাকরির কাজ আদায় না করে বেতন নিচ্ছে, যারা সুদ খাচ্ছে তারা সুদকে ব্যবসা মনে করতেছে। এজন্য আমাদের প্রত্যেকের হৃদয়ের ভিতরে যখনই আল্লাহর খৌফ, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া অর্জন করতে পারবো, তখনই আমরা একজন পরিপূর্ণ মানুষ হব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ভয় অন্তরের ভিতরে বদ্ধমূল করে দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।